বন্ধু সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার গাভীর মানে প্রেগনেন্টের বয়স ৭ মাস হয়ে গেছে, আমি কিভাবে ওর দুধটা বন্ধ করব? তো যদি অনেকে আছে কি করেন যে আপনার দেখা গেছে ৭ মাসের মাথায় ওই গাভীর দুধ দিচ্ছে ৫ কেজি ৭ কেজি, কোনো কোনো সময় আরো অধিক দুধের গাভী যেগুলো আছে আরো বেশিও দিতে পারে। তো অনেকে কি করে লোভে পড়ে যায়, লোভে পড়ে চিন্তা করে যে না দুধ তো দিতেছেই, তাহলে আমি এটার দুধটা কেন বন্ধ করব। একটা কথা মনে রাখবেন, আপনি যদি দুধ বন্ধ না করেন সেক্ষেত্রে আপনি কি ধরনের সমস্যায় পড়বেন পরবর্তী সময়ে, এটা যদি আগে থেকে জানতে পারেন সেক্ষেত্রে আমি মনে করি যে আপনি কখনোই এই লোভে পড়বেন না। তো আশা করি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আর আপনার যদি ভিডিওটা ভালো লাগে শেষ পর্যন্ত দেখে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর পেজে নতুন হলে অবশ্যই ফলো করে দিবেন। তো আমাদের এই গাভীটা মোটামুটি ৭ মাস হয়ে গেছে ওর প্রেগনেন্টের বয়স। তো আমরা অলরেডি ওর দুধ বন্ধ করে দিছি। তো কিভাবে বন্ধ করছি এই বিষয়টা আমি যদি শেয়ার করি তাহলে অবশ্যই বুঝতে পারবেন। অনেকেই ফোন দিয়ে জানতে চান, অবশ্যই ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখবেন, কোনো এক সময় আপনার প্রয়োজন হতে পারে। তো মূলত হচ্ছে যে ওর যখন আমরা দুধ বন্ধ করা শুরু করি, মানে ৭ মাস টোটাল হয়ে গেছে যখন, তখনও ও প্রায় ৭ লিটার দুধ দিত। দেখা গেছে বিকেলে ২ লিটার দুধ দিত, সকালে ৫ লিটার, টোটাল ৭ লিটার দুধ দিত। এই ৭ লিটার দুধের মধ্যে ওকে আমরা কিভাবে দুধ বন্ধ করছি এই বিষয়টাই শেয়ার করব পুরোটা। আর হচ্ছে যে আপনি কি ধরনের সমস্যায় পড়তে পারেন যদি আপনি দুধটা বন্ধ না করেন। আপনি যদি দুধ বন্ধ না করেন, দেখা গেছে আপনার এই গাভী পরবর্তী বিয়ানে দেখা গেছে যদি আপনার ২০ লিটার দুধ দেয়, এই বিয়ানে যদি ২০ লিটার দুধ দেয় তাহলে আগামী বিয়ানে দেখা গেছে ২২ লিটার বা ২৪ লিটার দুধ দিতে পারে। ওই ক্ষেত্রে আপনার ২৪ লিটার দুধ তো পাবেনই না, মূলত দেখা গেছে আপনার আগের ২০ লিটারের জায়গায় হয়তো বা ১৬ কেজি বা ১৫ কেজিও হয়ে যেতে পারে। এক দ্বিতীয়ত হচ্ছে যে আপনার বাছুরের কোয়ালিটিটা আপনি ভালো পাবেন না, মানে বাছুর যতটুকু স্বাস্থ্যসম্মত বা দেখা গেছে বড় হওয়ার কথা ছিল হয়তো বা অতটুকু হবে না। এর পরবর্তীতে দেখা গেছে গাভীটা আপনার পরবর্তীতে যখন বাছুর দিবে, বাছুর দেওয়ার পরে দেখা গেছে বিভিন্ন সমস্যায় পড়তে পারে। দেখা গেছে আপনার বাছুর পড়ে যেতে পারে, মিল্ক ফিভার হতে পারে, ক্যালসিয়াম শর্ট হতে পারে, বিভিন্ন বিড়ম্বনায় পড়তে হবে আপনাকে। তো এইটা আপনি যদি লোভে পড়েন সেক্ষেত্রে আমি মনে করি আপনার মানে ক্ষতির চেয়ে মানে লাভের চেয়ে ক্ষতিটা বেশি হবে আর কি। তো আমরা কিভাবে বন্ধ করলাম এটাকে, মানে ৭ মাস মানে ৭ কেজি দুধ ওর কিভাবে বন্ধ করলাম। প্রথম হচ্ছে যে আমরা কি করছি, ওকে যদি আমরা এর আগে যদি আমরা ৩০ লিটার বা ৫০ লিটার যদি সারাদিনে পানি দিছি, ধরেন আমরা ৫০ লিটার পানি দিতাম, ৫০ লিটার পানির জায়গায় আমরা একদিনে সকালবেলা ১০ কেজি, তারপরে বিকেলবেলা ১০ কেজি পানি, মানে লিটার ১০ লিটার পানি সকালবেলা, ১০ লিটার পানি বিকেলবেলা আমরা কমিয়ে দিছি, তাহলে হলো কত ৩০ লিটার। এরপরে যখন ওকে আমরা তখন প্রায় ৫ কেজির মতো দানাদার খাবার দিতাম, ২০ কেজি বা ২৫ কেজির মতো কাঁচা ঘাস দিতাম। সবকিছু আমরা অর্ধেক করে দিছি, মানে ৫ কেজি দানাদারের জায়গায় ওকে প্রথমে নিয়ে আসছি হচ্ছে যে ৩ কেজিতে, এরপর হচ্ছে ২৫ কেজি ঘাসের জায়গায় ওকে নিয়ে আসছি হচ্ছে আমরা ১০ কেজিতে। এরপরে পরের দিন হচ্ছে যে ওকে টোটালি কাঁচা ঘাস দেওয়া বন্ধ করে দিছি, দানাদার খাবার আরো ১ কেজি কমিয়ে দিছি। এরপর হচ্ছে যে পানি যে আগে ৩০ লিটার দিতাম সে জায়গায় আমরা পানি নিয়ে আসছি ১৫ লিটারে, আরো অর্ধেক করে দিছি। তো এভাবে আমরা যখন 15 লিটার যখন নিয়ে আসছি আপনার এই ইয়েতে পানি আর হচ্ছে যে খাবার যখন অর্ধেক করে দিছি, এরপর হয়েছে কি যে ওর 7 লিটারের জায়গায় ওর দুধ চলে আসছে মোটামুটি 3 দিন 2 দিনের ভিতরে হচ্ছে যে আপনার 5 লিটারে, মানে 2 লিটার টোটাল দুধ কমে গেছে সকাল আর বিকালে। এরপরে আমরা হচ্ছে যে বিকালবেলা দুধ দোয়ানোটা বন্ধ করে দিছি, একবেলা শুধু দুধ দোয়াইতাম সকালবেলা। পরের দিন যখন আমরা ওর মোটামুটি পানি তৃতীয় দিনের জায়গায় ওর পানি নিয়ে আসছি 10 কেজি, 10 লিটার পানি। এরপর হচ্ছে যে দানাদার খাবার সকালে 1 কেজি বিকালে 1 কেজি, মাত্র 2 কেজি। আর কাঁচা ঘাস টোটালি বন্ধ করে দিয়ে ওকে আমরা শুকনা খড় দেওয়া শুরু করছি। এরপরের দিন দেখা গেছে ওর দুধ চলে আসছে হচ্ছে যে আপনার 3.5 লিটারে, দুধ 3.5 লিটারে চলে আসছে। চলে আসার পরে হয়েছে কি যে আমরা যখন এরপর দিন যখন ওকে টোটালি আমরা দেখা গেছে পানি একেবারে দেখা গেছে 5 লিটার পানি সারাদিনে, মানে 2 লিটার পানি দিয়ে শুধু দানাদার খাবারটা মেখে দিছি। এরপরে হচ্ছে যে আপনার শুকনো খড় দিছি। চতুর্থ দিনে ওর দুধ চলে আসছে প্রায় 2.5 লিটারের মধ্যে। তো 2.5 লিটারে যখন ওর দুধটা চলে আসছে তখন আমরা হচ্ছে যে একদিন আপনার সকাল বিকাল দুধ দোয়ানো বন্ধ করে দিছি। মানে ধরেন আপনার 2.5 লিটার যেদিন দুধ আসছে দোয়াইছি, এরপরের দিন আমরা টোটালি দুধ দহন করি নাই। হ্যাঁ, এরপরের দিন যাই আবার সকালে আমরা দুধ দহন করছি, ও দুধ পাইছি হচ্ছে যে 1.5 লিটার। খাবার কিন্তু ওইভাবেই চলছে। এরপরে হচ্ছে যে 7 দিনের মাথায় যায় আমরা ওর দুধ যখন দেখলাম যে 1.25 লিটার দুধ হয়েছে সকালবেলা দুধ দোয়ানোর পরে, এরপর দিন থেকে আমরা টোটালি দুধ বন্ধ করে দিছি। তো একটা কথা মনে রাখবেন, আপনার মিনিমাম 1.5 লিটার বা হচ্ছে যে 2 লিটার যখন আসবে গরুর দুধ তখন আপনি বন্ধ করতে পারবেন। আর যদি 5-7 লিটার বা 6 লিটার বা 4 লিটারে যাই আপনি দুধ বন্ধ করেন, সেই ক্ষেত্রে আপনার গাভীর যে কোনো সময় ম্যাস্টাইটিস হইতে পারে। এটাও অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আমি যেভাবে প্রসেসটা বলছি সেম এভাবেই আপনাকে ওর খাবার কমিয়ে ওর দুধটা বন্ধ করে দিতে হবে। এরপরে যখন আপনি দুধটা যেদিন বন্ধ করবেন, মানে টোটালি ধরেন আজকে থেকে আপনি 1.25 লিটার বা 1.5 লিটার দুধ পাইছেন, আজকে থেকে টোটালি বন্ধ, ঠিক একদিন পরে আবার তার খাবার আস্তে আস্তে বাড়াইতে থাকবেন। তো এই হয়েছে আসলে মূল প্রসেস, আপনি কিভাবে দুধ বন্ধ করবেন আর কত লিটার দুধ হওয়ার পরে আপনি বন্ধ করবেন। তো বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আর এই পর্যন্ত দেখে থাকলে অবশ্যই ভালো লাগছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আরেকজন খামারি ভাই উপকৃত হতে পারে। আর অবশ্যই পেজে নতুন হলে ফলো করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।